Ringworm বা দাউদ। এখন এই রিংওয়ার্মটা কিন্তু কি বিষয়টা মহামারী মতো ধারণা করে ধারণ করেছে বা দাউদ। দেখা যাচ্ছে কি চাকা চাকা গোল লাল লাল ফুসকুড়ি, প্রচণ্ড চুলকানি, ঘাম লাগলে চুলকানি আরও বৃদ্ধি পাচ্ছে বেশি, রোদ্দুরে গেলে খুব বেশি বৃদ্ধি হচ্ছে এবং যে জায়গাগুলোতে আবদ্ধ আবদ্ধ থাকে সেখানেও কিন্তু খুব বৃদ্ধি হচ্ছে। দেখছেন, দেখা যাচ্ছে আপনি অনেক মলমও লাগাচ্ছেন, মলম লাগানোর পরে এগুলো কমে যাচ্ছে বা তলিয়ে যাচ্ছে, যেটা ভিতরে চলে যাচ্ছে বা থাকছে না, কিন্তু পরবর্তীতে আবারই দেখা যাচ্ছে। তখন দেখা যাচ্ছে শরীরের অন্য কোথাও দেখা যাচ্ছে বা বগলে ইত্যাদি যে আবদ্ধ জায়গাগুলো থাকে এখানে কিন্তু বেশি হচ্ছে, বা বিশেষ করে ভিজা থাকে সে জায়গাগুলোতে বেশি হচ্ছে এবং এর জন্য প্রচুর পরিমাণে মলম বা অয়েন্টমেন্ট লাগাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু প্রপার যে ট্রিটমেন্ট সেটা পাচ্ছেন না, আরোগ্য হচ্ছে না। এর জন্য আপনি হতাশ বা চিন্তিত বা আপনার চিন্তা হয় যে আসলে হচ্ছেটা কি, বা আরোগ্য কেন লেন্দি হচ্ছে, দেরি হচ্ছে কেন, কেন সারছে না। হয়তো এমনও হতে পারে যে হয়তো বা দেখা যাচ্ছে কি অনেকে এটা চিন্তা করতে পারেন বা বিশেষ করে বেশ কিছু খবর বা গণমাধ্যমে প্রচার হয়েছিল যে আমাদের করোনার টিকা নেওয়ার পর থেকে বা কোভিড ভ্যাকসিন নেওয়ার পর থেকে তার যে বিপরীত যে প্রতিক্রিয়াটা সেটা হয়তো দেখা দিয়েছে, তার কারণে ওটা হতে পারছে। বিভিন্ন গণমাধ্যমে সেভাবে খবর প্রচার করেছিল এবং আমাদের আপনাদের অনেকের মনে এ ধারণা হয়তো রয়েছে। তো এখন দেখা যাচ্ছে বিভিন্ন রিসার্চেও কিন্তু মাঝে মধ্যে এরকম বেশ কিছু খবর উল্লেখ করছে যে এটা বেশ কিছু এই করোনার যে রিয়াকশান মানে কোভিড ভ্যাকসিন দেওয়ার যে প্রতিক্রিয়ার যে ফল, সে তার জন্য সাইড এফেক্ট হিসেবে আপনার দেখা যাচ্ছে এই যে বিশেষ করে চুলকানি, রিং ওয়ার্ম বা দাউদ, এগুলো প্রচুর পরিমাণে, বিশেষ করে বাংলাদেশে প্রচুর পরিমাণে সমস্যা এবং ফ্যামিলিতে একজনের দেখা দিলে পরবর্তীতে বাকি প্রত্যেক সদস্যদের হচ্ছে এবং অনেক অয়েন্টমেন্ট, খাওয়ার ওষুধ খাচ্ছেন কিন্তু আরোগ্য হচ্ছে না। অনেকটা ব্যর্থতা বা হতাশ হতাশা জায়গা এবং এটা নিয়ে আপনি হয়তো অনেক চিন্তিত কেন সারছে না বা কী হবে। এবং এটি তবে এই চর্মরোগ দীর্ঘদিন ধরে থাকলে আমাদের বিশেষ করে এইটার অনেক প্রবলেম যেগুলো ডেকে আনতে পারে। অবশ্যই এগুলো আরোগ্য জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে। তবে অবশ্যই বিশেষ করে এগুলো প্রপার ট্রিটমেন্টে বা এগুলো অবশ্যই আরোগ্য হয় যদি রাইট জায়গায় হিট করা সম্ভব, তাহলে অবশ্যই এগুলো আরোগ্য সম্ভব, অবশ্যই এগুলো আরোগ্য হয় এবং এর রেজাল্ট আমি অবশ্যই একটা শতাংশ বললে ভুল হবে, কারণ এটা একটা শতাংশ বলাও ঠিক না। তবে রেজাল্ট খুব ভালো, বেটার পাচ্ছি এবং মাঝে মধ্যে দেখা যাচ্ছে শুধু বেটার না যে এইট্টি পার্সেন্ট রেজাল্ট পাচ্ছে, মাঝে মধ্যে ব্যর্থ হচ্ছে, থাকবে এর ভিতরে। তবে অবশ্যই বেশি আরোগ্যর ভাগটা সব থেকে বেশি, অবশ্যই এগুলো আরোগ্য হয়। এবং রাইট ট্র্যাকে বললাম যেটা, যে রাইট জায়গায় যদি হিট করা হয় অবশ্যই আরোগ্য হবে এবং এটি আরোগ্য সম্ভব। কোনো প্রকার মলম বা অয়েন্টমেন্ট ব্যবহার ছাড়াই এটি কিন্তু আরোগ্য সম্ভব, শুধুমাত্র এক্সটার্নাল খাওয়ার ওষুধের মাধ্যমে। শুধুমাত্র এক্সটার্নাল খাওয়ার ওষুধের মাধ্যমে আপনার এই দাউদগুলো অবশ্যই আরোগ্য সম্ভব। এবং আমার চিকিৎসাধীন পেশেন্ট রয়েছে, আমি তাদের ফলোআপ অবশ্যই দিব। তবে বিশেষ করে যে মাখামাখি করে বা অয়েন্টমেন্ট বা বিভিন্ন রকম মলম টলম মেখে কিন্তু এগুলো আরোগ্য বেশি একটা দেখা যাচ্ছে না বা আরোগ্য সুফলও খুব বেশি একটা গতি না। এগুলো অবশ্যই এক্সটার্নাল খাওয়ার ওষুধের মাধ্যমে আরোগ্য হবে। তো আপনারা অবশ্যই এক্সটার্নাল খাওয়ার ওষুধের খাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই এগুলো আরোগ্য হবে। ধন্যবাদ।